প্রতিষ্ঠার পর থেকেই গত এক দশকে হোম কেয়ার সেবা দিয়ে কমিউনিটিতে প্রশংসা কুড়িয়েছে DHCare. নিউ ইয়র্কে পাবলিক পার্টনারশিপ এলএলসি তথা পিপিএল এর মাধ্যমে হোম কেয়ার সেবা প্রদান অব্যাহত রাখবে DHCare. এক প্রতিক্রিয়ায় এমনটি জানিয়েছে DHCare কর্তৃপক্ষ। পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশি প্রতিষ্ঠান হিসেবে সেবা দিয়ে সবার হৃদয়ে জায়গা করে নিতে প্রত্যয়ী DHCare কর্তৃপক্ষ। বিস্তারিত রিপোর্টে। গত কিছুদিন নিউ ইয়র্কে হোম কেয়ার সেবায় বেশ পরিবর্তন এনেছে New York State Department. State Department of Health তাদের নিয়ন্ত্রণাধীন Consumer Directed Personal Assistance Program তথা সিডিপ্যাপ হেলথ কেয়ার কর্মসূচিতে ব্যয় সংকোচনের উদ্যোগ নেয়। মূলত সেই লক্ষ্য নিয়েই পরিবর্তনের উদ্যোগ নেওয়া হয়। এতদিন যেই 6 শতাধিক হোম কেয়ার প্রতিষ্ঠানের মাধ্যমে এই সিডিপ্যাপ সেবা প্রদান করা হতো, তার পরিবর্তে একটি কোম্পানি পাবলিক পার্টনারশিপ এলএলসি পিপিএল এর মাধ্যমে এই সেবা প্রদান করা হবে। তবে এই নিয়ে হোম কেয়ার সেবা গ্রহীতাদের আতঙ্কিত হওয়ার কিছু নেই বলে জানিয়েছে DHCare সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এরই মধ্যে বাংলাদেশি কমিউনিটির একমাত্র হোম কেয়ার সেবা দেওয়া প্রতিষ্ঠান হিসেবে পিপিএল এর মাধ্যমে কাজ করবে DHCare, এমনটাই জানালেন DHCare এর ইনটেক কোঅর্ডিনেটর সাথী আমিনা।
বাঙালি কমিউনিটিতে DHCare একমাত্র এজেন্সি যেটি পিপিএল এর সাথে ফ্যাসিলিটেটর, অর্থাৎ আপনি DHCare থ্রুতে পিপিএল এর রেজিস্ট্রেশন করতে পারবেন। আপনাদের যদি কোনো কনফিউশন থাকে, কোনো দ্বিধায় ভুগছেন যে আপনি কিভাবে পেশেন্ট এনরোল করবেন, কিভাবে আপনি সার্ভিস নেবেন, সো এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।
প্রতিষ্ঠার পর থেকেই প্রবীণদের সেবা দিয়ে কমিউনিটিতে ব্যাপক প্রশংসিত হয়েছে DHCare. সেই ধারাবাহিকতা ধরে রেখে পিপিএল এর মাধ্যমে নিজেদের সেবার মান আরও বাড়াতে আত্মবিশ্বাসী বলে জানান এই কর্পোরেট ব্যক্তিত্ব।
গত এক দশক আপনাদেরকে আমরা সেবা নিশ্চিত করে আসছি এবং আগামীতেও আপনাদেরকে একইভাবে সেবা দিতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
উল্লেখ্য, সেবার লক্ষ্য নিয়ে প্রতিষ্ঠার পর থেকেই নিউ ইয়র্কের দিগন্তে আলো ছড়িয়েছে DHCare. সেই আলো ছড়ানোর পথে DHCare আরও অনেক দূর যেতে চায় শুধু সেবা দিয়ে।
আপনারা যারা এখনো পিপিএল এ রেজিস্ট্রেশন করেন নাই অথবা করতে দ্বিধাবোধ করছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আমাদের দক্ষ কর্মী দিয়ে সার্বিক সহযোগিতা করব আপনাদেরকে আমাদের সাথে রেজিস্ট্রেশন প্রসেসে হেল্প করতে।
Sourav Imam, IBTV, New York.